মুড়াপাড়া ভোটার আমি, মুড়াপাড়ার চেয়ারম্যান ছিল আমার বাবা, মুড়াপাড়ার উপজেলা চেয়ারম্যান ছিল আমার বাবা, আমার চাচারা ছিল এমপি। আপনাদের সাথে আমাদের পরিবারে সবসময় অন্তরের সাথে আমরা ছিলাম। ইভেন আশা করি আপনারাও যেভাবে করে আমাকে রেখেছেন, আমি এইভাবে করে থাকার চেষ্টা করব। আজকে এই মুড়াপাড়ার আমি যদি কথা বলি আপনাদের, আপনারা যদি একটু মুড়াপাড়ার দিকে যদি তাকান, এখান থেকে এখানকার কিন্তু বেশ কিছু সমস্যা আছে। 17 বছর আপনারা সন্ত্রাসী দেখেছেন মুড়াপাড়ায়, 17 বছর অস্ত্রের ঝনঝনানি শুনেছেন আপনারা। 17 বছর এই মুড়াপাড়া রাস্তাঘাট কিন্তু এইভাবে করে তৈরি হয় নাই। 17 বছর এই মুড়াপাড়া যেরকম করে উন্নয়ন হওয়ার কথা, কারণ ঢাকার একদম পাশের একটি জায়গা, ইভেন রূপগঞ্জের হেডকোয়ার্টার, এই জায়গার মানুষজন থাকবে সবচেয়ে আরামে, সবচেয়ে শৃঙ্খলার সাথে। কিন্তু দুঃখের বিষয় হলো মুড়াপাড়ার যতটুকু উন্নয়ন হওয়ার কথা এই ধরনের কাজ কেউ করে নাই। আজ থেকে আমরা বলবো যে মুড়াপাড়ার এই ওয়ার্ডগুলোর কোনো লোক ইনশাল্লাহ একটা ঘরে অন্তত একজন হলেও চাকরি পাবে, নাইলে সে ব্যবসার সুযোগ পাবে। এই ব্যবস্থাটা আমরা বিএনপি অঙ্গ সংগঠন আমরা সকলে মিলে ইনশাল্লাহ আপনাদেরকে করে ছাড়ব। তারপরে আপনার অনেকগুলি কলকারখানা আছে, অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক ব্যবসা করার সুযোগ আছে। তাহলে আমার নিজের এলাকার মানুষ কেন চাকরি পাবে না, কেন ব্যবসার সুযোগ পাবে না, সেটার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা বিএনপি অঙ্গ সংগঠন সকলে মিলে আপনাদেরকে এই ব্যবস্থাগুলি করে ছাড়বো। আজকে মুড়াপাড়ার কিছু আপনার গ্যাসের কয়েকটা কথা বলি, যে এখানে গ্যাস লাইনগুলি দিয়েছিল বিগত আওয়ামী লীগের সরকারের সময়। যেই গ্যাস লাইনগুলি আপনারা যে পেয়েছিলেন, কষ্টের টাকা দিয়ে আপনারা দিয়েছেন, এই গ্যাস লাইনগুলিকে অবৈধ হিসাবে গণ্য করে ফেলেছে। আপনাদেরকে এই সমস্যাটা আছে না আমার মা বোনদের? তাহলে এই গ্যাস লাইনগুলিকে বৈধতা দেওয়ার জন্য যে আমেরিকার সরকাররা যেইভাবে করে আপনাদেরকে টাকা নিয়েছে, আবার মা বোনের কষ্টের টাকার বিনিময়ে আপনারা টাকাটা দিয়েছিলেন, এই টাকাগুলি নেওয়ার পরও তারা অবৈধ গ্যাস লাইন সংযোগ দিয়ে দিয়েছে। এটা দায় দায়িত্ব আওয়ামী লীগের সরকারের নিতে হবে, আমার মা বোনরা নিবে না। ইনশাল্লাহ আমরা বিএনপি পরিবার চেষ্টা করব আপনাদেরকে এই গ্যাস লাইনগুলিকে বৈধতা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা সকলে মিলে ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করে সারা জীবন ওনার কষ্ট করে আমাদের ভোটের অধিকারের জন্য উনি কষ্ট করেছে, ভোটের অধিকারের জন্য উনি সংগ্রাম করেছে।
আজকে ওনারই সুযোগ্য সন্তান তারেক রহমান সাহেব এই দেশে এসে আমাদের এই ভোটের অধিকারের জন্য চেষ্টা করে ১৭ বছর পরে আমরা জানি যে ১২ তারিখে আমরা বোধহয় ভোট দিতে পারবো। আমাদের দেশ আবার গণতন্ত্র ইনশাল্লাহ আমরা ফেরত পাবো এই ১২ তারিখে। ১২ তারিখে আমরা ভোটটা দিব। কারণটা কি বলেন তো? কারণ হলো শয়ে শয়ে হাজার হাজার আমার ভাই বোনরা জান দিয়েছে, তারা শহীদ হয়েছে। তারা শহীদের রক্তের বিনিময় হলেও আমাদের প্রতিজনের উচিত, শুধু আমরা আমাদের ভোট দিব না, আমরা আমাদের মা বোনদের নিয়ে যাব, আমরা আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে যাব, আমরা পাড়া প্রতিবেশীকে নিয়ে যাব, আমরা বন্ধু বান্ধবকে নিয়ে গিয়ে সকলে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাব। ভোট আমরা ১২ তারিখে ব্যালটের মাধ্যমে এই গণতন্ত্রকে আবার ফেরত আনবো, এই রূপগঞ্জকে আবার স্বপ্নের রূপগঞ্জ ইনশাল্লাহ বানাবো। আমরা কি ১২ তারিখে ভোট দিতে যাবো? একবার হাত তোলেন তো দেখে। ১২ তারিখে ইনশাল্লাহ আমরা সকলে মিলে ভোট দিব এবং ভোট দিয়ে একটি স্বপ্নের রূপগঞ্জ গড়ার মানুষকে আনবো। যেই স্বপ্নের রূপগঞ্জ হবে মুড়াপাড়ার প্রতিটি বাড়িতে কর্মব্যবস্থার জন্য সে চাকরি অথবা ব্যবসা পাবে। বাচ্চারা স্কুলে গেলে মা বোনরা চিন্তা করবে না যে ঘরে বসে আর চিন্তা করবে না, কারণ জানবে সে শুধু শিক্ষিত হবে না, সে সুশিক্ষিত হবে। স্বাস্থ্যের ব্যবস্থার জন্য ভালো হসপিটাল থাকবে, সরকারি হসপিটাল। আমার মা বোনরা যাতে ঘরে রান্নার জন্য গ্যাস লাইন পায় এই চেষ্টাটা করবে। ইভেন রাস্তায় যাতে শুধু রাস্তা হবে না, রাস্তার সাথে ড্রেন লাইন সহ হবে, যাতে পানির ব্যবস্থা যাতে ঠিক করা হয়। যারা খাল বিলগুলি দখল করে রেখেছে খাল বিলগুলি সহ উদ্ধার হবে। এমন একটা স্বপ্নের মানুষকে বের করে আপনারা স্বপ্নের রূপগঞ্জ করবেন, স্বপ্নের মুড়াপাড়া ইনশাল্লাহ আমরা করবো।